স্টেট বাসের ডিপোতে চলে এসেছি, Bankura স্টেট বাস ডিপো। এই যে বাসগুলো দেখুন, কোন বাস কখন ছাড়ে, টাইম সব কিছু জানতে এসেছি। আমি জেনে নিতে এসেছি স্টেট বাসের টাইমগুলো কখন কটার সময় ছাড়ে। আর এখন একটা বাস বাস একটা শিলিগুড়ি যাচ্ছে, পাঁচটার সময় ছাড়ছে, পাঁচটার সময় time, Bankura to Siliguri, A C bus, বড় বাস। আর বাকি সব বাসগুলোর আমি টাইম জেনে নিলাম, কোন বাস কটার সময় এখান থেকে ছেড়ে যাচ্ছে, তাই জেনে নেওয়ার জন্য স্টেট বাসের ডিপোতে চলে এসেছি আজকে। এই যে দেখুন স্টেট বাসের ডিপো, এই যে স্টেট বাস স্ট্যান্ড, এই হচ্ছে গেট, এইদিকে বাসগুলো ঢুকছে ভেতরে। স্টেট বাস এইখান থেকে ছেড়ে যাচ্ছে। আপনারা যখন স্টেট বাসে চাপবেন এই স্টেট বাস স্ট্যান্ডে চলে আসবেন, তাহলে চাপতে পাবেন, সিট পাবেন, সিট নম্বর ধরে বসতে পাবেন, সিট পেয়ে যাবেন। বাঁকুড়া থেকে করুণাময়ীগুলো যাচ্ছে, শিলিগুড়ি যাচ্ছে, তাই স্টেট বাস জানার জন্য এসেছি। এই যে বাইরে আছি, স্টেট বাসের স্ট্যান্ডের বাইরে এই জায়গাটা। নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন সবাই। স্টেট বাসের টাইম টেবিলগুলো সব জানতে এসেছি আমি, কটার সময় ছাড়বে বাসগুলো। যেমন উত্তর দিকে বাসগুলো যাচ্ছে, বীরভূম দিকে, তারাপীঠ, বহরমপুর, ওই রুটে বাসগুলো যাচ্ছে, অমরপুর। তাই জানার জন্য আজকে এসেছি স্টেট বাসে কাছে চলে এসেছি তাই আজকের।